সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এমন বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি, আমাদের হয়তো অনেকেরই জিমেইল অ্যাকাউন্ট আছে, কিন্তু আমরা সব অ্যাকাউন্টগুলো ব্যবহার করি না, অথবা নিরাপত্তার কারণে সেই অ্যাকাউন্টগুলো বন্ধ করে দিতে চাই, কিন্তু আমরা অনেকেই জানি না কীভাবে এই অ্যাকাউন্টগুলো পার্মানেন্টলি ডিলিট করা সম্ভব। আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে দেখাচ্ছি কীভাবে আপনি একটি অব্যবহৃত জিমেইল অ্যাকাউন্ট বা ব্যবহৃত জিমেইল কীভাবে পুরোপুরি ডিলিট করে দিবেন। আমাকে ফলো দিয়ে রাখুন, এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও আসবে। জিমেইল অ্যাকাউন্টটি বন্ধ করতে আপনার মোবাইল ফোনে থাকা জিমেইলে প্রবেশ করবেন, তারপরে কর্নারে দেখবেন থ্রি লাইন, এখানে ক্লিক করবেন, তারপরে একদম নিচে চলে আসবেন, দেখবেন সেটিং, এই সেটিংয়ে ক্লিক করবেন, তারপরে ওই কর্নারে দেখবেন থ্রি ডট, ওই ডটে আপনি ক্লিক করবেন, তারপর দেখবেন ম্যানেজ অ্যাকাউন্ট, এই ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেন এখানে দেখবেন কোন অ্যাকাউন্টটি ডিলিট করতে চান, মনে করেন আমি এটা ডিলিট করব, আমার এখানে ক্লিক করতে হবে। তারপর নিচে দেখেন রিমুভ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। ধন্যবাদ।